নমস্কার বন্ধুরা, welcome to my channel Birds Lover Subhadip. আজকের ভিডিওর টপিক হলো একদম ছোট বাচ্চাকে, একদিন বা দুদিন বয়সের বাচ্চাকে আপনারা কীভাবে খাইয়ে মানুষ করবেন। অনেক সময় আমাদের সমস্যা হয় যে পায়রা একদম ছোট বাচ্চাটাকে অন্য কোথাও চলে যায় বা অন্য অনেক রকম সমস্যা হয়, তখন দেওয়ার মতো ফস্টার পেয়ারও থাকে না, তখন আমাদের বাধ্য হয়ে নিজেদেরই হ্যান্ড ফিডিং করাতে হয়। এই হ্যান্ড ফিডিং আপনারা কীভাবে করাবেন সেটা নিয়ে আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে পায়রার একদম ছোটো বাচ্চাকে হ্যান্ড ফিডিং করালে কোনো রকম সমস্যা ছাড়াই বাচ্চা বড় হয়। এখানে দেখুন আমরা ওয়াটার হিটারে জলটা গরম করে নেব, কারণ একদম ঠান্ডা জলে আপনারা খাওয়ালে সেটা ওদের শরীরের পক্ষে সহ্য হবে না। আপনারা সবসময় গরম জলে খাওয়াবেন, তাহলে তাড়াতাড়ি খাবারটা ওদের হজম হবে। গরম জল মানে খুব বেশি গরম জল আপনাদের নেওয়ার দরকার নেই, একদম হালকা একটুখানি গরম জল করে নেবেন। দেখুন আমরা আগেই গরম জলটা করে নিচ্ছি। এই গরম জলটা করার পর আমরা এতে হ্যান্ড ফিডিং ফর্মুলা আমাদের কেনা আছে, সেটা আমরা এই জলের সঙ্গে মেশাবো। আপনারা চাইলে হ্যান্ড ফিডিং ফর্মুলা বাড়িতেও বানাতে পারেন, কারণ দোকান থেকে কিনতে গেলে অনেক দাম নেয়। আমি কিনেছিলাম 100 গ্রামের দাম নিয়েছিল প্রায় 100 টাকা মতো। আপনারা চাইলে বাড়িতেও অল্প খরচে হ্যান্ড ফিডিং ফর্মুলা বানিয়ে নিতে পারেন, একসঙ্গে অনেকটা হবে, অনেক কম দামে হবে। আমি আপনাদের প্রসেস বলে দেবো কীভাবে বানাবেন। আজকে আপাতত এটা দেখুন আমি কীভাবে হ্যান্ড ফিডিং ফর্মুলা একদম ছোটো বাচ্চাকে খাওয়াবো। তখন যে বাচ্চাটা দেখলেন ওটা বয়স এখন দুদিন, ওরা একটা আর্চেঞ্জেলের বাচ্চা। দেখুন এবার গরম জল মনে হচ্ছে হয়ে যাবে, খুব বেশিক্ষণ লাগে না, ওই 2 মিনিট সময় দিলে অনেকটা গরম জল হয়ে গেছে। গরম জল মনে হচ্ছে হয়ে গেছে। এইবার এই গরম জলটাকে আমরা একটা বাটিতে ঢালবো, যেহেতু একদম ছোটো বাচ্চা তাই অল্প একদম লাগবে। দেখুন এখানে হ্যান্ড ফিডিং ফর্মুলার জন্য সব জিনিসপত্রগুলো আমরা এক জায়গায় এনেছি। এখানে আছে হ্যান্ড ফিডিং ফর্মুলার পাউডারটা, হ্যান্ড ফিডিং সিরিঞ্জ, কার্মোজাইম, ড্রপার, বাটি, মানে যেগুলো লাগে সেগুলো সব এক জায়গায় নিয়ে এসেছি।
না।
এটা আছে কার্মোজাইম। হ্যান্ড ফিডিং ফর্মুলা শুধু জলের সঙ্গে দিলে সেটা অনেক সময় বাচ্চাদের হজম হয় না, সেজন্য আপনারা কার্মোজাইম এক ফোঁটা ইউজ করবেন। এটা আছে হ্যান্ড ফিডিং সিরিঞ্জ, এটা আমি দোকান থেকে কিনেছিলাম, আপনারা চাইলে অনলাইন থেকেও কিনতে পারেন। এটা আছে হ্যান্ড ফিডিং ফর্মুলা, এটার কথা বলছিলাম, এটা আমার দোকান থেকে কেনা, আপনারা চাইলে বাড়িতেও বানাতে পারেন। তবে দোকান থেকে কেনাটা অনেকটা আমি দেখেছি ভালো ওদের খাওয়ানোর পক্ষে, দাম হয়তো একটু বেশি। দেখুন এই গরম জলটা এবার এখানে আমরা ঢাললাম একদম অল্প, যেহেতু ছোটো বাচ্চা, এবার একদম অল্প করে হ্যান্ড ফিডিং ওই পাউডারটা নেবো।
অল্প হয়েছে।
আমাকে সাহায্য করছে আমার একটা ভাই, কারণ একা হাতে সবটা করা যায় না। আমি ফোনটা ধরে আছি, যেহেতু ছোটো বাচ্চা সেই জন্য একদম পাতলা করে গুলবো। এই আমরা হ্যান্ড ফিডিং পাউডারটা গুলে নিলাম গরম জলের সঙ্গে। বাচ্চাটা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে এক জায়গায় বসে আছে। এটা হয়ে গেলেই আমরা বাচ্চাটাকে খাওয়াবো। দেখুন হ্যান্ড ফিডিং ফর্মুলাটার মধ্যে এক ফোঁটা নিওপেপটিন দেবো। আপনারা চাইলে এক ফোঁটা দু ফোঁটা দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু একদম ছোটো বাচ্চা। আমরা দু ফোঁটা দিলাম। এবার এইটা দেওয়ার পর ভালো করে একবার গুলে নিতে হবে। আমরা এই হ্যান্ড ফিডিং সিরিঞ্জটা দিয়েই ভালো করে একবার গুলে নেবো, কারণ গোলাটা ভালো করে হলে তাড়াতাড়ি ওদের শরীরে গিয়ে হজম হয়ে যাবে। আর গোলাটা ভালো না হলে ওদের শরীরে অনেক সময় হজম হয় না, তখন সমস্যা হবে, তখন ওদের ক্রপে খাবার জমে থাকবে, সমস্যা হবে। দেখুন এখন ভালো করে গোলা হয়ে গেছে। বারবার এরকম করলে ওই গোলাটা খুব ভালো হয়ে যায়। এই হ্যান্ড ফিডিং সিরিঞ্জগুলো খুবই ভালো। আমি আরও কয়েক রকম সিরিঞ্জ ইউজ করেছি, তার মধ্যে এটা সবথেকে বেস্ট। এটাতে অনেক রকমের মুখ আছে, আপনারা চাইলে অন্য বার্ডসদেরও এটা দিয়ে খাওয়াতে পারেন, অন্য অনেক বড় পায়রা বা বার্ডসদেরও খাওয়াতে পারেন। সব রকমের বার্ডসদের খাওয়ানো যায় এটা দিয়ে, এটাই একটা সুবিধা। এরপর আপনারা বাচ্চাটাকে আস্তে করে ধরবেন, ওরা খুব সফট হয়, তাই একদম আস্তে করে ধরে মুখটা আঙুল দিয়ে একটু একটুখানি ফাঁক করবেন, যাতে সিরিঞ্জটা ওর মুখের মধ্যে ঢোকে। অল্প একটুখানি ঢুকলে হবে না, তখন খাবারটা বাইরে বেরিয়ে যাবে। একদম আস্তে আস্তে আমি ঠিক যেরকমভাবে করছি এরকমভাবে করবেন। তো প্রথমে এক দুবার করলে আর সমস্যা হবে না খুব একটা, প্র্যাকটিস হয়ে যাবে। আমারও আগে অনেক অসুবিধা হতো, এখন প্র্যাকটিস হয়ে গেছে। দেখুন সামনে থেকে দেখাচ্ছি, একটা আঙুল দিয়ে ঠোঁটটা একটুখানি ফাঁক করে সিরিঞ্জটা কিছুটা ঢুকিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে পুশ করতে হবে। আপনারা ওর ক্রপটা দেখলে বুঝতে পারবেন যে খাওয়া ঠিক মতো যাচ্ছে কি না। দেখুন সবটাই গিয়েছে ওর ক্রপে, ক্রপটা আগের থেকে অনেক বড় হয়ে গেছে। কী সুন্দর বাচ্চাটা, একদম পুরোটাই খেয়ে নিয়েছে। আমি ঠিক যেরকমভাবে খাওয়ালাম আপনারা এরকমভাবে খাওয়াবেন। খাওয়ানো হয়ে গেলে এক ঘন্টা পর পর একটুখানি আপনারা চেক করবেন যে ক্রপ থেকে খাবারটা আস্তে আস্তে কমছে কি না। খাবার ঠিক মতো কমলে বুঝবেন সব কিছু ঠিকঠাক আছে। আর একটুখানি ওদের গরমে রাখার চেষ্টা করবেন। এরপর কমতে কমতে খাবারটা একদম পুরো কমে গেলে তখন আপনারা ঠিক এরকমভাবে আর একবার খাইয়ে দেবেন। এইভাবে যতবার খাওয়ার কমে যাবে ততবার খাওয়াতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের শেয়ার করবেন।